সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
চরিত্রটা হচ্ছে মিস্টার শাহ। গল্পটা যে হোটেলকে কেন্দ্র করে তৈরি হয়, মুলারুজ, সেই হোটেলের মালিক, মানে ওয়ান্স আপন আ টাইম এই হোটেলটার ও হোটেলের কর্মচারী ছিল, তখন ইংরেজ মালিকানা ছিল। এবার ইংরেজরা চলে যাওয়ার পর এই হোটেলের মালিক যখন চলে যায় তখন একে বলে যায় যে you take over this place. তখন থেকে এ সারাটা জীবন দিয়ে এই জীবনে আর কোনো অন্য কোনো এ নেই, কি করে এই হোটেলটাকে দাঁড় করানো যায় এবং সুনাম সহকারে চালানো যায়। আমাদের ছোটবেলায় আমরা ওই খবরের কাগজে দেখতাম এই নাটকে CABARET আছে, অমুক জায়গায় CABARET আছে, সেগুলো অ্যালাউড ছিল না দেখা। এবং সমাজের একটা বিশেষ স্তরের মানুষ বা বিশেষ বয়সের মানুষ সেটা দেখতে যেতে পারতেন। আজকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই কে কী পোশাক পরবে বা কার পারফরমেন্সে পোশাক কী হবে সেটা বোধহয় খুব একটা ম্যাটার করে না আজকের দিনের ছেলে মেয়েদের কাছে। এটা একটা আর্ট ফর্ম ছিল এবং সেটাকে খুব সিরিয়াসলি প্র্যাকটিস করা হতো। এটা সারা পৃথিবীতেই প্র্যাকটিস করা হতো, কলকাতাতেও প্র্যাকটিস করা হতো। আমাদের গল্প হচ্ছে একটা মেয়ের CABARET কুইন হয়ে ওঠার একটা জার্নি এবং একটা সাধারণ মেয়ের কিভাবে আস্তে আস্তে বাই প্রসেস হয়ে উঠতে পারে সেইটার একটা গল্প খানিকটা বলা যেতে পারে।
Challenging, of course, as I said, I have a very old relation with challenge and I love challenges. আর এটা of course was one of the most challenging characters that I played, কারণ এইটা আমাদের যে লুকটাকে রিক্রিয়েট করতে হয়েছে সেটা এখনকার দিনের মোটেও না। So it is inspired by someone who used to be a cabaret dancer at that point of time. তো তাকে একটুখানি ফলো করা, তার থেকে একটুখানি নুয়েন্সেস নেওয়া বা ইন্সপায়ার হয়েছি কোথাও থেকে যে একটা বডি ল্যাঙ্গুয়েজ বা the way they used to talk, কারণ তখনকার বাংলা বা তখনকার ইংরেজিটাও খুব আলাদাভাবে বলা হতো। আমি এরকম রেট্রো লুকে বা এরকম CABARET ডান্সার আগে কখনো কোথাওই প্লে করিনি। So yeah, I am excited about it. একটু হেকটিক ছিল, but it was Very exciting because সবসময় এই যে নতুন নতুন লুকগুলো আমরা করছিলাম, I was very fascinated with this না রেট্রো লুক। আর আমাদের কাছে শুটিং স্কেডিউলটা একটু হেকটিক হয়ে গেছিলো, কারণ আমরা একটা যে লোকেশনে করছিলাম সেটা একটা অ্যাকচুয়ালি অরিজিনাল হোটেল, আর সেখানে একটু টাইমিংসের প্রবলেম ছিল। তো we had very small time to complete a lot of work, but আমরা সবাই এতটাই এনথু ছিলাম এই প্রজেক্টটা নিয়ে যে doesn't matter, hard work really pays off. So আমরা অনেক সবাই মিলে হার্ডওয়ার্ক করেছি অ্যান্ড I am sure যে আপনাদের ভালো লাগবে এটা।
আমার যেটা সবথেকে কঠিন লেগেছিল সেটা হচ্ছে যে এটা এমন একটি সময়কে কেন্দ্রকে করা কেন্দ্র করে করা যেটা আমার জন্মের আগে। তাই রেফারেন্স বলতে আমাকে পুরোনো দিনের বাংলা গান শুনতে হয়েছিল প্রচুর, CABARET মিউজিক শুনতে হয়েছিল প্রচুর, ব্যালেন্স সৃষ্টি করে করা হয়েছে কাজটা, যে কারণে আমার মনে হচ্ছে কাজটা খুব unique, it is true to the script. R cabaret মিউজিকের মধ্যে একটা সেন্সুয়ালিটি রয়েছে, প্লাস পূজার যে চরিত্র তার যে টানাপোড়েন সেইটাও আমরা ধরার চেষ্টা করেছি। সব মিলিয়ে this is very nuanced and layered film. এটা না এক মানে কেবলমাত্র যে একটাই গল্প এক ধারায় যাচ্ছে তা কিন্তু নয়। ট্রেলার দেখলে বুঝতে পারে বুঝতে পারা যাবে যে বিভিন্ন চরিত্রের বিভিন্ন মোটিভেশনস আছে। দেখার এক্সপিরিয়েন্সটা সেটা খুব ভালো করে তারা উপভোগ করতে পারবেন, গল্পের সাথে মিউজিকও।